আসসালামু আলাইকুম। সাংবাদিকতা এটি একটি মহান পেশা এবং এটি সবচাইতে ঝুঁকিপূর্ণ পেশার একটি পেশা। এই মহান পেশার সাথে বিশ্বনাথ উপজেলার 2 নং খাজাঞ্চি ইউনিয়ন থেকে কারা কারা যুক্ত বা সম্পৃক্ত আছেন, আজ তাদের সংক্ষিপ্ত পরিচিতি তুলে ধরছি। খাজাঞ্চি ইউনিয়ন থেকে সাংবাদিকতায় সম্পৃক্ত প্রায় 17 জনের তথ্য পাওয়া যায়। আজ 13 জনের পরিচিতি নিয়ে এই আয়োজন। ভিডিওর শেষ পর্যন্ত সাথে থাকবেন। সাংবাদিক মিজানুর রহমান মিজান, সিনিয়র সাংবাদিক হিসেবে বহুগুণের অধিকারী। খাজাঞ্চি ইউনিয়নের 4 নং ওয়ার্ডের জয়নগর গ্রামের বাসিন্দা তিনি। বিশ্বনাথ প্রেস ক্লাবের সদস্য। তিনি একাধারে খ্যাতিমান লেখক, কবি হিসেবে দেশ বিদেশে পরিচিত। সাংবাদিক মাওলানা আব্দুল হাই জিহাদি, তিনি 2 নং খাজাঞ্চি ইউনিয়নের 4 নং ওয়ার্ডের কান্দি গ্রামে জন্মগ্রহণ করেন। সাংবাদিকতার পাশাপাশি একজন ইসলামী স্কলার ও বহু গ্রন্থ লেখক হিসেবে দেশ বিদেশে পরিচিতি রয়েছে তার। সাংবাদিক AHM Firoz Ali, 2 নং খাজাঞ্চি ইউনিয়নের 4 নং ওয়ার্ডের বিলফার দিব্যন গ্রামে জন্মগ্রহণকারী এ সাংবাদিক কলামিস্ট ও একজন রাজনৈতিক ব্যক্তি হিসেবে অধিক পরিচিত। সাংবাদিক শাহ তোফাজ্জল হোসেন ভান্ডারী, ইউনিয়নের 5 নং ওয়ার্ডের তেলিকুনা গ্রামে তিনি জন্মগ্রহণ করেন। বহু প্রতিভার অধিকারী এই সাংবাদিক একজন রাজনৈতিক ও সালিশ ব্যক্তি হিসেবে সবার পরিচিত। সাংবাদিক মোহাম্মদ মুহিবুর রহমান খালেদ, তিনি ইউনিয়নের 3 নং ওয়ার্ডের প্রয়াগমহল গ্রামে জন্মগ্রহণ করেন। সিলেট প্রেস ক্লাবের সদস্য সহ বাংলাদেশ বেতারে সাংবাদিকতার সাথে বহুল পরিচিত এই ব্যক্তি সম্পৃক্ত আছেন। সাংবাদিক মোহাম্মদ শায়েস্তা মিয়া, সাংবাদিকতার অঙ্গনে পরিচিত এক মুখ। খাজাঞ্চি ইউনিয়নের 4 নং ওয়ার্ডের ফাঁকিশ্রী গ্রামে 1979 সালে জন্মগ্রহণ করেন। সিলেটের সাংবাদিক সংগঠন সহ বিশ্বনাথ উপজেলা প্রেস ক্লাবের সাধারণ সম্পাদকেরও দায়িত্বে রয়েছেন। তিনি সাংবাদিক, কবি ও সংগঠক হিসেবে পরিচিত। সাংবাদিক আব্বাস হোসেন এমরান, তিনি 5 নং ওয়ার্ডের তেলিকুনা গ্রামের বাসিন্দা। তিনি বিশ্বনাথ সাংবাদিক ইউনিয়নের সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন সহ একজন গীতিকার হিসেবে সর্বমহলে পরিচিতি রয়েছে তার। সাংবাদিক এমদাদুর রহমান মিলাদ, খাজাঞ্চি ইউনিয়নের 5 নং ওয়ার্ডের গোমরাকুল গ্রামের বাসিন্দা তিনি। তিনি বিশ্বনাথ প্রেস ক্লাবের সাথে যুক্ত থেকে সাংবাদিকতা করেন। বর্তমানে তিনি প্রবাসে বসবাসরত।
সাংবাদিক সমুজ আহমদ সায়মন ইউনিয়নের ৫ নং ওয়ার্ডের গোমরাকুল গ্রামের বাসিন্দা। তিনি বিশ্বনাথ প্রেস ক্লাবে নতুন সদস্যপদ লাভ করে সাংবাদিকতায় এগিয়ে যাচ্ছেন। সাংবাদিক মোহাম্মদ নুরুদ্দিন, তিনিও ইউনিয়নের ৫ নং ওয়ার্ডের তেলিকুনা গ্রামের বাসিন্দা। বিশ্বনাথ প্রেস ক্লাবের সাথে সম্পৃক্ত রয়েছেন দীর্ঘদিন ধরে। সাংবাদিক মোহাম্মদ রফিকুল ইসলাম কামাল খাজাঞ্চি ইউনিয়নের ৭ নং ওয়ার্ডের নোয়াগাঁও গ্রামের বাসিন্দা। তিনি সিলেট জেলা প্রেস ক্লাবের সাথে সম্পৃক্ত। এছাড়া বাংলাদেশ স্পোর্টস প্রেস অ্যাসোসিয়েশন সিলেটের সাবেক কোষাধ্যক্ষ। উদীয়মান এই সাংবাদিকের পরিচিতি সর্বমহলে রয়েছে। সাংবাদিক আকম এনামুল হক মামুন, তিনি খাজাঞ্চি ইউনিয়নের ৭ নং ওয়ার্ডের ইসলামপুর গ্রামে জন্মগ্রহণ করেন। সাংবাদিকতা ও সামাজিক অঙ্গনে বহুল পরিচিত এই ব্যক্তি বর্তমানে যুক্তরাষ্ট্রে বসবাস করছেন। সাংবাদিক মোহাম্মদ আব্দুল কাইয়ুম খাজাঞ্চি ইউনিয়নের ২ নং ওয়ার্ডের হামদরচক গ্রামে জন্মগ্রহণ করেন। তরুণ উদীয়মান বহু প্রতিভার অধিকারী এই সাংবাদিক একাধারে নাট্যকর্মী, ধারাভাষ্যকার ও উপস্থাপক হিসেবে সকল শ্রেণী পেশার প্রিয়ভাজন। বর্তমানে বিশ্বনাথ উপজেলা প্রেস ক্লাবের অর্থ সম্পাদকের পদে অধিষ্ঠিত রয়েছেন। আজ এই পর্যন্ত। বিশ্বনাথের সময়ের সাথে থাকার জন্য আন্তরিক ধন্যবাদ।